অনেক দিন পরে আমরা আবারও অভি হাইওয়ে বিলাতে চলে আসলাম, কারণ আমরা কিন্তু এই অভি হাইওয়ে বিলাতে একটা বিরতি দিয়েছিলাম। ঢাকা থেকে কুড়িগ্রামের ফার্স্ট পার্ট এখানে শেষ করি, কিন্তু আসলে আজকে আমাদের এখানে মানাচ্ছে না, সবই হানিফ, তাদের মধ্যে একটা এনা পড়ে গেছে। তার মানে বুঝতে পারছো কতগুলো ভাইয়ের একটা বোন, তার মানে এনা আপা হচ্ছে হানিফের বোন। সুতরাং বুঝতে পারছো এতগুলা ভাইয়ের একটা বোন। এখন সেই বোনকে নিয়ে আমরা আজকে কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দেবো। আর যে ভাই রিকোয়েস্ট ছিল, আর যে ভাই রিকোয়েস্ট করেছিল তার নামটা এখনই বলে ফেলবো।
আরে শয়তান ব্রো, এত নাটক করিস কেন?
নাটক না ওস্তাদ, পিছনে বসে থাকেন। অনেকদিন তো অভি হাইওয়ের খাবার খেলাম, আর ভালো লাগতেছে না, এবার কুড়িগ্রামের খাবার খাবো। তো বন্ধুরা আজকে আমরা নাইফ ওয়াসিদ ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে কুড়িগ্রামের পার্ট 2 শুরু করতে যাচ্ছি। এখান থেকে এখনও 345 কিলোমিটার। ওস্তাদ যাত্রা শুরু করে দিলাম, কিছু করার নাই, কারণ অনেক দূর যেতে হবে। তো বন্ধুরা এখন 10টা বাজে, আমরা হাইওয়ে থেকে এখন বের হয়ে যাব। সবাই ভালো থাকো, হাইওয়ে ভালো থাকো। আর এই যে এনা পার এতগুলা ভাই, তোমরা ভালো থাকো, মানে কিং হানিফ। তা বন্ধুরা মানাচ্ছিল না, তারপরও মানায় নিতে হয়েছিল, আমরা এখানে বিরতি দিয়েছিলাম। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে এখন বের হয়ে যাওয়াটা সো টাফ, তারপর আমাদেরকে এখন বের হতে হবে।
যা যা যা, ক্লিয়ার হালকা।
আজকে আমি প্রচুর টান ফান দিব, কারণ অনেক দূর যেতে হবে, 344 কিলোমিটার, অনেক দূরের রাস্তা। নাফিজ ভাই, নাইফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার পার্ট 2 আজকে আমরা দিচ্ছি। 5 ঘন্টা লাগবে আমাদের এখান থেকে কুড়িগ্রাম পৌঁছাতে। দেখি কতদূর কি করতে পারি। সামনে বগুড়া শহর আছে, বগুড়া শহর পাড়ি দেবো, তারপরে দেবো। আচ্ছা যেসব জায়গার নাম আসবে সেসব জায়গার নাম তোমরা দেখতেই পারবা। যাই হোক টেনশন করার কিছু নাই, সুন্দরভাবে নিয়ে যাবো। টেনশন একদম টেনশন লেনে কা নেই, টেনশন দেনে কা হে।
তুই তো সবসময় এই কথা বলিস, তারপরে তো অ্যাক্সিডেন্ট করিস।
না না ইনশাল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট হবে না, শুধু টান আর টান হবে।
বন্ধুরা আজকে কিন্তু আমরা ঢাকা থেকে কুড়িগ্রামের পার্ট 2 মানে শেষ পর্ব করতে যাচ্ছি। পার্ট 1 আমরা অভি হাইওয়ে রেস্টুরেন্টে শেষ করছিলাম, ওখানে সবই হানিফের গাড়ি ছিল, সেখানে আমরা একমাত্র এনাপা মানে আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যে মানে বলতে যাচ্ছিল যে এতগুলা ভাইয়ের মধ্যে একটাই বোন, সেটা হচ্ছে এনাপা। সেই এনাপাকে নিয়ে আমরা আবার যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ সেটাকে নিয়েই যাচ্ছি, একটু মানাচ্ছিল না, মানা নিতে হবে।
আসতে নেই, ক্লিয়ার ক্লিয়ার, হালকা বাড়া যা বাড়া যা বাড়া যা, হালকা আস্তে, স্লো স্লো স্লো।
এই জায়গাটা যে এত ডেঞ্জারাস একটা রাস্তা।
সেটা আমিও জানি, তুইও জানিস, সুতরাং বুঝে শুনে চালা। তো বন্ধুরা আজকে আমরা এনার ফুসোর গাড়ি নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এনা ফুসো। ভাই সাব প্রচুর চাপ আছে রাস্তায়, কিন্তু প্রচুর চাপ আছে। সেই চাপ চাপ উজাড় করে ভাই আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যাত্রা শুরু করে দিয়েছে ভাই কুড়িগ্রাম। আমাদের এই যে ভাই রিকোয়েস্ট করছিল সে ভাই অনেকদিন ধরে বলছে ভাই কুড়িগ্রাম যান, কুড়িগ্রাম যান। হ্যাঁ ভাই কুড়িগ্রাম তো যাবো ভাই, সবার রিকোয়েস্ট রাখতে হবে, সবার মন তো রাখতে হবে। তারপরও আমরা মন পাচ্ছি না।
এবার কি হানিফ সামনে
আস্তে স্লো, হালকা হালকা স্লো যা, ক্লিয়ার।
হানিফকে কট করে দিলাম।
যা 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 যা, বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। আস্তে স্লো, হালকা ধীরে, আস্তে, খাজা আছে খাজা আছে, আস্তে হালকা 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 হালকা। ওভারটেক দেওয়ার কোনো দরকার নেই, এখানে কিন্তু ক্যান্টনমেন্ট এলাকা শুরু হয়ে গেছে, সুতরাং বুঝতেই পারছিস এখানে যদি কোনো প্রকার ঝামেলা করিস তাহলে কিন্তু বিপদে পড়বি।
ঠিক আছে ওস্তাদ, ঝামেলা করছি না, কিন্তু ওভারটেক তো দেবো।
গাড়ি আছে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে,
এখানে সবসময় একটা অ্যাক্সিডেন্ট লেগেই থাকে ওস্তাদ, দেখেছেন? এত গাড়ির মধ্যে আমি ওভারটেক দিয়ে দিলাম।
আস্তে হালকা হালকা হালকা, যাবে যাবে যাবে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা। ক্যান্টনমেন্ট এলাকায় এত বেশি জোরে গাড়ি চালাতে হয় না।
তাই তো দেখি এইসব কামান ফামান দিয়ে উড়াই দিলে আমার গাড়ি কোথায় হারায় যাবে।
আস্তে আমরা বগুড়ার কাছে চলে আসছি বন্ধুরা, আর বগুড়া শহরকে আমরা বাই বাই টাটা দেবো। এখনো বগুড়ার নামটা ডিসকভার হয়নি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন সামনে আমাদের একে ট্রাভেলসের একটা গাড়ি আছে, দেখতে পাচ্ছ। আস্তে নে, ক্লিয়ার, ব্রেকে বা আমরা বাইপাস ধরে চলে যাবো, আমরা শহরের মধ্যে দিয়ে যাবো না, কারণ শহরের মধ্যে দিয়ে গেলে ভাই অনেক ঝামেলা ভাই, জ্যাম জেলি এগুলা মেনটেন করতে পারবো না। আস্তে নে, স্লো স্লো যা, ক্লিয়ার, হালকা ব্রেকে বা স্লো যা, ক্লিয়ার।
সামনে কি জ্যাম জেলি বললো নাকি?
আস্তে আস্তে বাড়া যা বাড়া যা বাড়া যা, clear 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 clear, যাবে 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 যাবে, আস্তে হালকার মধ্যে হালকার মধ্যে হালকা মধ্যে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার।
ও এই জায়গাটা বেরো যেতে পারিস ওস্তাদ। এই জায়গাটা যে কি ঝামেলা কর জায়গা।
সাবাস বন্ধুরা, আর মাত্র 294 কিলোমিটার দূরে আছি। আজকে আমরা যাচ্ছি কিন্তু এনা আপাকে নিয়ে ঢাকা থেকে কুড়িগ্রাম। পার্ট 2 শেষ করে দিচ্ছি কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে নে, ক্লিয়ার,
প্রচুর চাপ, প্রচুর চাপ, ডানে বায়ে প্রচুর গাড়ি। 10:31 বেজে গেছে, মানে আধা ঘন্টা হয়েছে আমরা বগুড়া শহরকে ওভারটেক দিয়েছি।
আস্তে স্লো, হালকা হালকা।
ওরে বাবা, কি ডেঞ্জারাস ভাবে ঘুরলাম ওস্তাদ।
তো সব ঘোড়াই ভাই ডেঞ্জারাস ভাই, কোনটা ডেঞ্জারাস ছাড়া না বলতো।
হ্যাঁ তাও ঠিক, আমি আসলে যে লেভেলের লোক সেটা আসলে ডেঞ্জারাস ভাবে ঘোরাটা স্বাভাবিক।
আস্তে হালকা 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 স্লো, আস্তে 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 হালকা হালকা, বাই যা, bye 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 bye,
okay okay, বাইরের রাস্তায় তো যাচ্ছে
আস্তে টাকাটা ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবার আমরা রংপুরের রাস্তার দিকে যাচ্ছি, রংপুর কুড়িগ্রাম যেদিকে সেদিকে।
ওস্তাদ। ওই জায়গাতে এনার কাউন্টার ছিল,
তা ছিল, তা কি হয়েছে?
আমাদের কি কোনো যাত্রী নেওয়ার কথা ছিল?
না না,
আসলে এই জায়গায় না কেউ সিগন্যাল মানে না ওস্তাদ, আমিও মানিনি।
মানার দরকারও নাই, তুমি চালা যাও, যা যা, ক্লিয়ার। ও ভাই সাব,
আরে এটা কি ঠিক হলো হানিফ ভাই? তোমাদের বোনকে তোমরা মেরে দিলে। যাই হোক, কোনো ব্যাপার না, অ্যাক্সিডেন্ট করার পরে আমাদের তেমন কিছু হয়নি।
ভাই রে ভাই, কি জোরে অ্যাক্সিডেন্ট করলি রে শয়তান ব্রো।
আরে ওস্তাদ, ও তো ওভারটেক দিচ্ছিল, এভাবে কি ওভারটেক দিয়ে ঠিক?
না ঠিক না, আমাদের মতো আর ওভারটেক ওরা কি দিতে পারে।
সেটাই তো কথা, ওদের শিখাতে হবে।
আস্তে আস্তে হালকা ব্রেক,
এত স্পিড ব্রেকার দিয়েছে কেন ওস্তাদ এখানে?
স্পিড ব্রেকার কেন দিচ্ছে জানিস? যেন আমরা গাড়ি আস্তে চালাই।
তা আমরা তো আর গাড়ি আসতে চালাই না।
শোন, আমরা অভদ্র হতে পারে, অন্যরা তো অভদ্র না।
কি করতে যাচ্ছেন, আমরা অভদ্র?
হ্যাঁ, অভদ্র বলেই তো আমরা স্পিড ব্রেকার মানি না।
হ্যাঁ, তাহলে আমরা এখন ভদ্রভাবে গাড়ি চালাবো, স্পিড ব্রেকার দেখলে স্লো স্লো যাবো।
আস্তে, হালকা হালকা হালকা।
কোনো রাস্তায় কোনো লোক হাত নাড়ালে কোনোভাবে থামা যাবে না ওস্তাদ, থামলে বিপদ।
বিপদ যখন বুঝিস থামবি না, তুই তো সব বুঝিস, সব পারিস।
না, সব আর পারলাম কই।
আস্তে নেই, আস্তে, হালকা, স্লো স্লো স্লো, হালকা ধরে হালকা ধীরে যাওয়ার দরকার নেই, ওভারটেক দেওয়ার দরকার নেই। জ্যাম জেলে কিন্তু লেগেই আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এদিকে কিন্তু গাড়ির চাপ অনেক অনেক বেশি বন্ধুরা। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু যাচ্ছি কুড়িগ্রামের দিকে। আজকে কুড়িগ্রাম শেষ করে দেবো,
হ্যাঁ, শেষ করে দেবো মানে কি শেষ করে দেবেন?
মানে কুড়িগ্রামের পার্টটা শেষ করে দেবো।
আমি মনে করলাম কুড়িগ্রামে আপনি ধ্বংস করে দেবেন।
ভাই আমার খেয়েতে কাজ নাই তো, চাপাই দিয়ে হালকা।
এনার একটা গাড়ি দাঁড়া রয়েছে কেন ওস্তাদ?
আমি জানি না কেন দাঁড়া রয়েছে, যা যা যা, ক্লিয়ার।
সবাই ওই রাস্তাতে যাচ্ছে, আমি তো ব্রিজ ব্রিজ খেলে যাচ্ছি।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার। ও
হে বৌদি সর।
ভাই প্লাস্টিকেরটা মেরে দিয়ে আইছিস।
আরে ওস্তাদ, রাস্তাঘাটে এরকম দু একটা প্লাস্টিক মারলে এমন কিছু হয় না, কারণ পরোরা দু একটা প্লাস্টিক মারবে, আরো নতুন কিছু শিখবে।
বাবা কি লেভেলের প্লেয়ার তুই, মানুষ মেরে তুই।
আরে ওস্তাদ, এটা কোনো ব্যাপার না। আরে যাই হোক ওস্তাদ, আর বেশি সময় লাগবে না, 231 কিলোমিটার। আজকেই হচ্ছে আমরা এনার ফুসোকে নিয়েই ঢাকা থেকে কুড়িগ্রামের যাত্রাটা শেষ করব, আর কোনো পার্ট 3-4 করব না। অনেকদিন এই ভাইকে আমরা ঝুলিয়ে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলছিস, আস্তে আস্তে ধীরে ধীরে চালা যা।
হ্যাঁ, এদিকে রাস্তা তো আবার খুব ডেঞ্জারাস, গাড়ির চাপও অনেক বেশি, যে কারণে আমাকে আস্তে আস্তে চালা যাওয়া উচিত। যেখানে ওভারটেক দেওয়ার কথা আপনার ভাষায়, সেখানে আমি ওভারটেক দেবো, কিন্তু এখন আপাতত ওভারটেক দেবো না, কারণ সবাই লাইন ধরে যাচ্ছে, তাই আমিও লাইন ধরে যাব। এ না আপা সব জায়গায় ব্যস্ততা দেখায় না, সব জায়গায় যদি ব্যস্ততা দেখাতে যায় তাহলে কিন্তু কপালে দুর্ভোগ আছে। যাই হোক, এখন আমরা ব্যস্ততা দেখাবো, কারণ ব্যস্ততা না দেখালে হবে না, কারণ আমাদেরকে এখন ওভারটেক দিতে হবে। সামনে কোনো গাড়ি নাই, আমি এক নজরে দেখে ফেলেছি ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, চালা যা, বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমরা যাচ্ছি ঢাকা থেকে কুড়িগ্রাম পার্ট 2। যারা যারা আমাদের চ্যানেল গেম BD 2.0 Boss GmR channel game BD official ব্লগে তিনটে চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিবা, বেশি বেশি লাইক এবং ফটাফট করে দিবা। আমরা এখন ঘোড়াঘাট চলে আসছি, কে কে ঘোড়াঘাটে আসছো এটা কমেন্টস করে জানাই দিও। আর আমরা কিন্তু আজকে স্পিড ব্রেকার খুব আস্তে আস্তে পার করলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ
ঠিক কথা ওস্তাদ, আমরা এখন ভদ্র হয়ে গেছি ওস্তাদ।
আস্তে ঘোড়াঘাট ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। কে কে ঘোড়াঘাটে আসো সেটা হাত তুলে জানাই দিও। কিন্তু ঘোড়াঘাটে আমাদের কোনো যাত্রী নামার নাই, আমাদের সব কুড়িগ্রামের যাত্রী বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে ঢাকা টু কুড়িগ্রামের পার্ট 2 হচ্ছে আজকে শেষ পর্ব। আস্তে নেই, আস্তে আস্তে, হালকা হালকা যা, হালকা হালকা যা, ক্লিয়ার। স্পিড ব্রেকার আস্তে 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 আস্তে, স্লো,
এই স্পিড ব্রেকারটা কোনো দাম দিলাম না, কারণ ওস্তাদ এই স্পিড ব্রেকারটার দাম দিলে হ্যাঁ সমস্যা তো এমন উঁচু স্পিড ব্রেকার না, যে কারণে আমরা দাম দেইনি।
আস্তে নেই, ক্লিয়ার, বাড়া যা।
201 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, 3 ঘন্টার মতো সময় লাগবে আমাদের। আস্তে আস্তে স্লো, হালকা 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 খেয়াল করে টান দিতে রে ভাই, তুই এসব টান দিস উলট পালট।
ওরে ওস্তাদ ভুলে গেছিলাম ওস্তাদ যে সামনে গাড়ি আসছে কি আসছে না সেটা খেয়ালই করিনি, মনে করেছিলাম আসেনি, কিন্তু হুট করে যে গাড়ি চলে আসবে এটা বুঝতে পারি। তারপরেও খুব দক্ষতার সাথে ব্রেক ধরেছি।
আস্তে আস্তে হালকা হালকা স্লো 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 হালকা বাড়া যা বাড়া যা। বন্ধুরা আজকে এনা আপাকে নিয়ে যাচ্ছি কুড়িগ্রাম। ভাই সাব আজকে কিন্তু ওরা দুটো টান শয়তান প্রো মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে দিচ্ছে না, কারণ ভাই এখন আস্তে আস্তে নেই, ক্লিয়ার ক্লিয়ার গাড়ি আছে স্লো হালকা, গ্রিন লাইনের গাড়ি হালকা রাখ হালকা রাখ, স্লো যা স্লো যা স্লো যা স্লো যা, বেরো যা বেরো যা বেরো যা,
এই যে ট্রাফিক তো সামনে দিয়ে চলে যাবো, তুই কিছুই করতে পারবি না উল্টো পথে।
আস্তে আস্তে বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, স্পিড ব্রেকার
আরে একটা স্পিড ব্রেকারে তেমন কিছু হয় না,
আস্তে আস্তে হালকা হালকা হালকা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে ক্লিয়ার।
বেশি রিস্কি ওভারটেক হয়ে যাচ্ছে ওস্তাদ।
বেশি রিস্কি ওভারটেক দিচ্ছিস কেন, দেওয়ার কি দরকার আছে?
না দরকার নেই, তারপরও
178, বেশি খুব সময় লাগবে না, আস্তে আস্তে যা, স্লো স্লো যা, স্লো স্লো স্লো, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, বাড়া যা আস্তে। যেখানে জোরে চালানোর কথা সেখানে জোরে চালা ভাই, সব জায়গায় ওভারটেক দিতে যাস না রে ভাই, এই রাস্তা খুব ডেঞ্জারাস রাস্তা, এখানে গাড়ির চাপ অনেক বেশি, ফাঁকা ফাঁকা থাকতে থাকতে গাড়ি চলে আসে, তুই দেখছিস?
হ্যাঁ ওস্তাদ সেটাই তো দেখলাম, ফাঁকা থাকতে থাকতে গাড়ি চলে আসে। আজকে বন্ধুরা ঢাকা তো কুড়িগ্রাম যাচ্ছি বন্ধুরা, পার্ট 2 হচ্ছে। আমরা কিন্তু অভি হাইওয়ে রেস্টুরেন্টে বেশ অনেকদিন কাটিয়েছি, আর কাটাতে ইচ্ছা করছে না। ওদের রান্না খেতে খেতে আমাদের মুখটা পচে গিয়েছে, যে কারণে আর পচে যেন না যায় আজকে আমরা কুড়িগ্রাম চলে যাচ্ছি।
আস্তে স্লো স্লো,
আমরা কি রংপুরের কাছে ওস্তাদ?
আরে না না আস্তে, এখনো দেরি আছে, হালকা হালকা ব্রেকে পা ব্রেকে পা, হালকা হালকা স্লো যা স্লো যাবে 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 যাবে, ক্লিয়ার, হালকা স্লো যাক, slow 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 slow, হালকা হালকা।
ভুল করে ফেললাম তো ওস্তাদ।
ভুল করে ফেলছো সেরকম সুন্দর করে শুধরায় ফেলো। সামনে না পাশে খেয়াল করে খেয়াল করে বাড়ে যা বাড়ে যা বাড়ে যা,
সামনে আরেকটি না পাকে দেখতে পেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ ভুল করে আমি রাস্তায় আজকে প্রচুর ভুল করছি বন্ধুরা। তোমরা কি ভুলগুলো কি ধরতে পারছো? পারছো না, কেন পারছো না আমি বুঝতে পারছি না, কিন্তু পারতে হবে। প্রচুর ভুল করছে কিন্তু মেয়ে রাস্তায়।
এ না আছে, হালকা যা হালকা যা, বাড়া রাখ, হালকা ধীরে চাপ দিয়ে যা, হালকা আস্তে স্লো যা, হালকা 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 হালকা, গাড়ি আছে বরাবর যা বরাবর যা, এনা বরাবর থাক এনা বরাবর থাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুইটা এনা পরপর যাচ্ছে বন্ধুরা, সামনের এনাটা আমাদেরকে দেখে ফেলছে ভাই, দেখে ফেলার পরে মোটামুটি নিজেকে একটা ভাব মারা শুরু করছে। আস্তে আস্তে যাবে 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 যাবে, ক্লিয়ার ক্লিয়ার। আমরা একটা এনাকে ওভারটেক দিয়ে চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে আবার একটা ট্রাক চলে আসছে, আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার, স্লো স্লো যা স্লো স্লো যা, এই রাস্তা কিন্তু ডেঞ্জারাস রাস্তা, বেশি 19-20 করবি গাড়ি শেষ পুরো।
তাই তো দেখতেছি ওস্তাদ, বেশি কাটাকাটি করলেই তো বেশি ঝামেলা আছে।
আস্তে দেশ ট্রাভেলের গাড়ি আছে, খেয়াল করে যা, 134 আস্তে ব্রেকে ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা। গাড়ি নাই, হালকা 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 গাড়ি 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 আস্তে, স্লো যা, স্লো যা, স্লো যা, হালকা স্লো, হালকা ধীরে, হালকা ধীরে। পীরগঞ্জ, কে কে পীরগঞ্জে আছো? আমাদের শ্রমিক ভাই কিন্তু পীরগঞ্জে থাকে। শ্রমিক ভাই আপনি পীরগঞ্জে থাকেন, কেমন আছেন? অনেকদিন পরে আপনার এলাকায় চলে আসছে। আর পীরগঞ্জে এছাড়া যারা যারা আসো তারা কিন্তু কমেন্টস করে জানা দিও ভাই। আমি এই লাইনে ঢুকলি কেন? ওই দেখ সামনে ডান দিকে একটা গাড়ি কিরম ওভারটেক দিয়ে চলে গেল।
আরে সর্বনাশ,
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, যা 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 যা, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, এখান থেকে ঢুকাইতেছে গাড়ি।
আমি তো আর ঢুকাতে পারবো না। ওরে বাবা, এদিকে যাচ্ছি,
আস্তে আস্তে, স্লো যা, স্লো যা, স্লো যা, স্লো যা, স্লো যা,
সবাই একেবারে লাইন ধরে ধরে যাচ্ছে। ওস্তাদ কি হলো বুঝলাম না, সবাই কি একেবারে স্কুলের কথা মনে পড়ে গেল?
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা। ব্যারিকেড দিয়ে আছে, ডেঞ্জার, দুর্ঘটনা প্রবণ এলাকা এটা।
ও উৎসব, ঢাকা তো নারায়ণগঞ্জের বাস এদিকে কি করে?
আস্তে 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 আস্তে, হালকা রাখ, হালকা রাখ, ওভারটেক দিতে পারবি।
হ্যাঁ পারবো না কেন?
Slow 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 slow, ডানে চাপা দে, ডানে চাপা দে।
আরে রিচকি হয়ে যাচ্ছে, রিচকি।
আরে রিচকি বিচকি হবে না, আস্তে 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 ঢুকাইতে গাড়ি। ও ভাই সব গাড়ি আছে, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, দরকার নেই, দরকার নেই, যেভাবে আছে সেভাবে থাক, যেভাবে আছে সেভাবে থাক, উড়া দুরা দেওয়ার দরকার নেই, উড়া দুরা দেওয়ার দরকার নেই। যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ও সাফাতালি টানতেছে, সাফাতালি টানতেছে, খেয়াল করে যা, খেয়াল করে যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা। কার্গো ট্রাক আছে, হালকা রাখ, হালকা, স্লো যা, স্লো যা, ওরা যেতে দে, যেতে দে। আরে ভাই সাব।
কিরে টান দিবারিস না, এরম করিস কেন রাস্তার মাঝখানে? টান দিবি খাপা ছাড়া টান, টান মান না দিলে টান দিবি কিভাবে?
বন্ধুরা 117 কিলোমিটার দূরে আছি। আজকে আমরা কোন ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি? আজকে আমরা যে ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ভাইয়ের নামটা অনেক কঠিন না, ভাইয়ের নামটা আমি এখনই বলে ফেলছি। ভাইয়ের নাম অজিত ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে কুড়িগ্রাম। মানে ওনার রিকোয়েস্ট ছিল বেশ অনেকদিন আগে, আমরা পার্ট 1 শেষ করি ওবি হাইওয়ে ভিলাতে।
তারপরে আমরা অনেকদিন ওখানে রেস্ট খাই, রেস্ট খাওয়ার পরে চিন্তা করলাম যে না আর অবি হাইওয়েতে থাকা যাবে না, এ রান্না আর ভালো লাগে না। তখনই আমরা ডিসিশন নিলাম যে আমরা কুড়িগ্রামের যাত্রা শুরু করে দেবো।
বন্ধুরা মিঠাপুকুরিয়া ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর না ওয়াসকি ভাইয়ের নামটা মানে মনেই রাখতে পারি না, ভাইয়ের নামটা অনেক কঠিন। যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে যাচ্ছি। যা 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 ক্লিয়ার। যা মিঠাপুকুরিয়া ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। মিঠাপুকুরিয়া ছেড়ে যাচ্ছি, এখানে নাবিলের গাড়ি অনেক বেশি। যারা মিঠাপুকুরিয়ায় থাকো তারা কিন্তু কমেন্টস করে জানাও ভাই তোমাদের এদিকে বেস্ট বাস কোনটা, সেটাও কমেন্টস করে জানাও কিন্তু। আর কে কোথায় থাকো সেটাও কিন্তু কমেন্টস করে জানাও। আমরা মোটামুটি মিঠাপুকুরিয়া ছাড়াই গেছি, রংপুর এখান থেকে আর বেশি দূর না। 99 কিলোমিটার হচ্ছে কুড়িগ্রাম। আসতে নে, হালকা স্লো যা, আস্তে আস্তে আস্তে, স্লো স্লো স্লো, বাড়া যা, বাড়া যা, আস্তে। লোকাল বাস আছে, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার, হালকা ধীরে হালকা ধীরে, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা।
এদিকে দেখি লোকাল গাড়িও চলে ওস্তাদ।
আরে লোকাল গাড়ি সব জায়গায় চলে, কোন জায়গায় চলে না এটা বলতে পারিস?
কি সুন্দর পরিবেশ ওস্তাদ, দেখেছেন গ্রামের পরিবেশ, তাই না?
আরে গ্রামের পরিবেশ না, শহরেরই পরিবেশ, গ্রাম্য গ্রাম্য ভাব আছে। আস্তে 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 বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বাড়ে হালকার পথে হালকার পথে, clear, slow, brake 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 brake, হালকা হালকা হালকা, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হবে না ভাই। আজকের ভিডিওটা ভাই কোনো অ্যাক্সিডেন্ট ছাড়াই কিন্তু আমাদের শেষ করতে হবে।
ঠিক কথা বলেছেন ওস্তাদ।
আস্তে, ব্রিজ আছে, খেয়াল কর। রংপুরের কাছে চলে আসছি, একদম কাছে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে প্রচুর প্রচুর গাড়ি আছে ভাই, তাদেরকে এখন ওভারটেক দিব, দিব কি দিব না সেটা চিন্তা করতেছি। প্রচুর কলা গাছ আসতে আছে, পূর্বাশা ওভারটেক মারছে, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, স্লো যা স্লো যা স্লো যা, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, হালকা ধীরে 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 স্লো। পূর্বাশা বরাবর থাক, পূর্বাশা বরাবর থাক ভাই, ইন্ডিকেটার দে। তো বন্ধুরা আমরা এখন রংপুরের রাস্তায় ঢুকে আবার ডাইনে চলে যেতে হবে।
আরে সেই ঘুরে ফিরে তো একই কথা ওস্তাদ।
তাই তো দেখছি রংপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কে কে রংপুরে আসো অবশ্যই আমাদের channel game BD 2.0 boss gamer channel game BD official ব্লগে তিন চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিবা, বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিবা। আমরা এখন রংপুর শহরের গা ঘেঁষে কিন্তু বের হয়ে যাচ্ছি কুড়িগ্রামের উদ্দেশ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছ কুড়িগ্রাম চলে যাচ্ছে কিন্তু, কুড়িগ্রাম আর মাত্র 68 কিলোমিটার। রংপুর শহরের নামটা কিন্তু ভাই ডিসকভার হয়ে গেছে, কারণ রংপুর শহরের পাশ দিয়ে পিছন দিক দিয়ে যে বাইপাস, সেই বাইপাস ধরে কিন্তু আমরা যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে পূর্বাশার একটা গাড়ি আছে,
হ্যাঁ ওস্তাদ, এই রাস্তাতে তো আমরা অনেক গেছি।
আস্তে রানিং ইন্ডিকেটার মার, ডানে ইন্ডিকেটার মার, আস্তে স্লো যা স্লো যা, হালকা হালকা স্লো, ব্রেকে বাড়াক
এই যে নাবিল ভাইয়া।
আস্তে। তো বন্ধুরা আমরা এখন ডাইনে চলে যাবো, দেখতে পাচ্ছ আমরা এখন সিগন্যাল আছি, রংপুর শহরের মধ্যেই আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সিগন্যাল ছেড়ে দিছে ভাই। এখন আমরা ডাইনে যাবো, রাস্তাঘাট আস্তে আস্তে ফাঁকা, আস্তে আস্তে হালকা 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 হালকা। এই যে ভাই চাপা চোপা রাস্তায় ঢুকে গেছি, কুড়িগ্রামের রাস্তায় ঢুকে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ কে কে কুড়িগ্রাম আসছো তাড়াতাড়ি হাত তোলো ভাই, তোমাদের এলাকায় ঢুকতেছি। আর তোমাদের এলাকার বিখ্যাত খাবার কোনটা সেটাও কিন্তু কমেন্টস করে জানাই দিও। আর বিখ্যাত খাবার খাওয়ার জন্য কিন্তু আমরা ছুটে আসি কিন্তু তোমরা, ও ভাই সাহেব রেল স্টেশন আছে
ওস্তাদ, এখানে একটা ভয়ঙ্কর রেল স্টেশন আছে।
কই?
হ্যাঁ ওস্তাদ, ভয়ঙ্কর মানে খুবই ভয়ঙ্কর রেল স্টেশন, থামার দরকার নেই।
আচ্ছা চল চল চল,
এই ট্রেন ভয়ঙ্কর ট্রেন আছে এখানে, ভয়ঙ্কর ট্রেন, এখানে একদিন আসতে হবে।
আচ্ছা আসবো আমরা একদিন, আসবো, আস্তে নেই, হালকা হালকা।
দেখেছেন কেমন রেল স্টেশন, কেমন ব্রিজ, বিধ্বস্ত ব্রিজ দেখেছেন, ভয়ঙ্কর।
তাই এখানে কি ভৌতিক কাণ্ড ঘটে?
হ্যাঁ ওস্তাদ, এখানে ভৌতিক কাণ্ড ঘটে, দেখেন না ব্রিজ ভেঙে ছিঁড়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো একদিন আসবো আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আসবো। তো বন্ধুরা এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি, কারণ আমরা এখন কুড়িগ্রামের দিকে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ও ভাই সাহেব হালকা,
চাপা চোপা রাস্তা ওস্তাদ, খুবই চাপা রাস্তা।
তাই তো দেখতেছি।
অনেকবারই আমরা আসছি, কিন্তু চাপা চোপা রাস্তা তো আস্তে আস্তে চালায় যাওয়াটা ভালো, বেশি জোরে চালানোর কোনো দরকার নেই। এখানে যে বেশি জোরে চালায় যাবে সে বিপদে পড়বে।
যখন রাস্তা আমরা ফাঁকা পাবো তখনই টান দিয়ে চলে যাবো। তো বন্ধুরা আর মাত্র 47 কিলোমিটার দূরে আছে, দেখতে পাচ্ছ কি সুন্দর রাস্তা, কুড়িগ্রামের রাস্তা। এই কুড়িগ্রামের রাস্তা দেখলেই মনটা ভরে যায়, কিন্তু অনেক অনেক চাপ, অনেক চাপ। সব ঢাকার দিকে যাচ্ছে গাড়ি, আবারও লাইন ধরে গাড়ি যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা কিন্তু মোটামুটি স্লো স্লো যাচ্ছি, কারণ এখান থেকে ওভারটেক দেওয়াটা আমাদের জন্য খুব চ্যালেঞ্জিং। কিন্তু ওভারটেক আমরা দেবো কি দেবো না সেটা চিন্তা করতে পারতেছি না, কারণ সামনে প্রচুর গাছ, গাছের জন্য আমি তেমন কিছু দেখতে পাচ্ছি না। ওই পাশে গাড়ি আসছে কি আসছে না।
আরে ভাই তুই হানিফ বরাবরই থাকতো।
এইভাবেই যাই ওস্তাদ।
হ্যাঁ এইভাবেই যা।
বাপ রে বাপ ওস্তাদ, সামনে গাড়ি আছে
হ্যাঁ গাড়ি আছে দেখতে পাচ্ছি।
ওস্তাদ, যা কি ঠিক হবে?
দরকার নেই, দরকার নেই, কোনোভাবে যদি তুই ফেসে যাস।
সেটাই তো কথা, ফেসে গেলি শেষ।
বাইরে বাইরে দেখ একবার পারিস কিনা,
ওস্তাদ মোড়ের উপরে কি ওভারটেক দেওয়াটা কি ঠিক হবে?
সেটা তো আমিও বুঝতেছি না। যা যা যা, সুযোগ পেলে টান দিস। বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে ও ভাই গাড়ি আছে,
এদিকে রাস্তা খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস।
আস্তে আস্তে হালকা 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 যাবে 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 আস্তে, গাড়ি যদি থাকে হালকা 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 বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার, গাড়ি আছে গাড়ি আছে, চাপ দিয়ে যা চাপ দিয়ে যা, আস্তে স্লো যা, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, বাড়ে রাখ বাড়ে রাখ, গাড়ি আছে না এক,
দেখতে তো পাচ্ছি না গাড়ি আছে কি আছে না। ওভারটেক করতে ও বাবা, পূর্বাশার গাড়ি এদিকে ভরা, পূর্বাশা কি এদিকে যায় নাকি?
জানি না জানি না জানি না, চালা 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 চালা, আস্তে স্লো ব্রেকে পাপ,
ওরে বাপ রে বাপ, কি চাপ, কি চাপ!
আস্তে হালকা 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 হালকা,
আরে বিশাল চাপ পড়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
আরে জানি না, আস্তে slow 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 slow,
Accident, accident.
আস্তে আস্তে আস্তে, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা।
আমরা কখনো বসে থাকি না, আমরা যতই পিছনে থাকি। ও বাবা, কুড়িগ্রাম ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। কিটা কিটা কুড়িগ্রামে আছো তারা দৌড়ে দৌড়ে চলে আসো, আমাদেরকে খাওয়াবে। পার্ট 2 শেষ হয়ে গেল কুড়িগ্রামে, ঢাকা টু কুড়িগ্রামের পার্ট 2 the end হয়ে গেল। আপাতত আমরা আর কুড়িগ্রাম যাবো না এর মধ্যে। তা নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থেকো। আমরা এখন কুড়িগ্রাম শহরে ঢুকতেছি ভাই। কুড়িগ্রাম একই অবস্থা ভাই, রাস্তাঘাটের মাটি কেন?
এটাই তো বুঝতে পারতেছি না, কিন্তু কাউন্টার মাউন্টার তো অনেক জায়গা, বাস টাস রাখার হেভি জায়গা আছে। কুড়িগ্রামে আমরা তেমন বাস দেখতে পাচ্ছি না, ওই যে গ্রিন লাইনের গাড়ি দেখতে পেরেছি।
আরে কি করিস?
কি ওস্তাদ?
আরে এইদিকেই তো বাস টার্মিনাল।
হ ভুলে গেছি আমি, ভুলে ওই দিক চলে যাচ্ছিলাম।
তো বন্ধুরা আমরা কিন্তু কুড়িগ্রাম বাস টার্মিনালে চলে আসছি, দেখতে পাচ্ছ ছোটখাটো বাস টার্মিনাল। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাদের গাড়ি এখানে রাখতে হবে ভাই, যাত্রী নামাতে হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থেকো, আল্লাহ হাফেজ।